রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। এই আমি আজ স্কুল থেকে বাড়ি চলে এলাম, এসে এবার দেখি কী কাজকর্ম করা যায়, করে তারপর বাকিটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দুমালি নারকেলগুলো আমাদের পাড়া আছে, আর এখানে কটা নারকেল ছাড়িয়েছি, এই যে এগুলো নাড়ু করব আমরা। যে নারকেলগুলো নাড়ু হবে, পুজোর সময় নাড়ু হবে। আর এবার খেয়ে তারপর এই যে আমি এবার খাবার বাড়বো। এই যে রান্না হয়েছে শাক ভাজা, পটল ভাজা, এটা বিউলির ডালকে বেটে আলু দিয়ে ঝাল, আর এখানে ডাল হয়েছে। এই আজকে আমাদের নিরামিষ মেনু এটা। আর এখানে হয়েছে এই যে ও তিনজনের 3 পিস মাছের ঝাল হয়েছে, আর এইটা চিংড়ি মাছের মালাইকারি হয়েছে ওদের জন্য, ছেলে মেয়ে আর ওই দেওরের জন্য। আর এখানে আমাদের জন্য একটু বড়া ভাজা আছে। তা দেখতে থাকো, আমি এবার খাবার বাড়বো। এই যে শাশুড়ি মায়ের ভাত বেড়েছি, শাশুড়ি মায়ের শরীর এখনও ভালো হয়নি। শাশুড়ি মায়ের ভাত বাড়া হয়ে গেছে, এবার যে খেতে দেবো। ডাল, আনেন বসুন, খেয়ে নিন। দেখি, হ্যাঁ গো খুলবো, কল খুলে দেবো। এসো। ওই যে পাশের বাড়ির একটা দিদি জল নেয় আমাদের মোটর থেকে, তাই বলছে বৌদি কল খুলবে? বলছি হ্যাঁ এসো খুলবো। তরকারিগুলো চাপা দিই। এই যে আর এখানে আমাদের পায়রা বাচ্চা পেরেছে। আর কি করছে আমাদের কুকুরটা, মানে ওই কোকো, ও কি করছে, কুকুর পায়রাগুলোকে ধরে খেয়ে নিচ্ছে, এত বদমাইশ। এই যে বিচ্যুতি মার্কা, এই যে কোণে ঢুকে বসে আছে ভয়েতে, পায়রা খেয়ে নিয়ে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো ভাত অল্প খেয়েছে, আজ ভাত খায়নি, পায়রা খেয়ে নিয়েছে। ওই যে ভাতগুলো, ওই যে মাংস দিয়ে ভাত দিয়েছিল, মাংসগুলো খেয়ে নিয়েছে, নিয়ে ভাতগুলো ভালো খায়নি।
ভালো খায়নি জানো, মাংসগুলো আর মাছটা বেঁচে খেয়ে নিয়েছে, নিয়ে আর ভাতগুলো খায়নি। এই এসি বন্ধ করে দিয়েছ? ঠিক আছে, আমি জলটা চালাই, বুড়োদি জল নেবে বলছে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, একটু পাশে থাকবে। শাশুড়ি মায়ের শরীরটা এখনও ভালো হয়নি, আমারই ভালো হয়নি, এক মাসের ওপর হয়ে গেল। ঠিক আছে, রাখছি, তোমরা দেখবে একটু।